আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে আজকে মানে একটা রিকোয়েস্ট করবো ভাই, হাতে পায়ে ধরে আপনাদের কাছে আমি অনুরোধ করবো ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের আমি আজকে এমন একজন মানুষের কাছে আসছি, মানে ওনার এমন বেমার হয়েছে, মানে প্যারালাইজ হয়ে গেছে, উনি কিছু করতে পারতেছে না। এই বাড়ি ঘরটা দেখতে পারছেন, মানে কি বলবো, মানে খাইতে পারে না, কিছু করতে পারতেছে না, চিকিৎসার জন্য টাকাও পাচ্ছে না এত যে আমি চিকিৎসা করব। তো আপনাদের কাছে মানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, মানে আপনারা যত পারেন কেউ দশ টাকা বিশ টাকা দিয়ে মানে যত যে যতটুকু পারবেন দিয়ে সহায় করবেন। আমি ফোন পে স্ক্যানার নাম্বারটা দিয়ে দিব, সব দিয়ে রাখবো, আপনারা মানে বেশি বেশি করে সবাই একটু হেল্প করবেন ভাই। আপনারা যে লাখ লাখ টাকা থাকলে যদি অসহায় গরিব অসহায় মানুষকে যদি দশ পাঁচ টাকা দিয়ে যদি সহায় করতে পারেন না পারেন, তাহলে এই টাকার কোনো দাম নাই ভাই। তো আপনারা তো জানেন আমি আমি helping video করি, তো আমিও তো অত এরকম কোটিপতি না, তো আমি যতটুকু আমার সংস্থা আছে অতটুকু দিয়ে আমি ওনাকে সহায় করবো। তো আপনারাও মানে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর সবাই একটু মানে হেল্প করবেন আশা রাখছি।
করে অনুরোধ করে কই, এই গরিব মানুষটার যদি বে এনারা থাকুন লগে সহায় করুন, দুই চার পাঁচ টিয়াতে মানুষটার ভালো হইব, আপনার মিলাই চিকিৎসা করতাম।
সকল যে হোক মানুষ, গরিব মানুষ, সব পয়সা টয়সা নাই, ধরেন পুতান থাকিও নাই, একটা পুত আছে এটা মানে চলমান নাই অত, মানে বেড়াটা বহুত দিন ধরে অসুস্থ। আমরা মানে সবই ভাবছি যে আমরা রাইজে কয়েকটা মিলাই দেয়া মানুষটা আমরা চিকিৎসা করে দিতাম। মান্যরা যদি পারুন একটিয়া পারুন, দুটিয়া পারুন, যাই পারুন, আল্লাহ রাস্তায় আন্যরা আল্লাহ রাস্তা নামে দেয়া দিন।
বাইনসিরি এই দেখুন একটা ঘরে জায়গার মধ্যে থাকে বাইনসিরি, এই ঘরের মধ্যে দিনের রোদ মেঘে মেঘে ভিজতেছে, রোদে ফুটতেছে ভাই। এরকম গরিব মানুষ সারাদিন কান্দাকুটি করে রাস্তার মধ্যে বয়ে, আগে একটা মানুষ নাই যে ধরে নিবো টানবো। আন্নারা বাইনসিরি যেরকম পারুন দেয় আল্লাহর রাস্তাতে সহায় করবেন। এই দেখুন মানুষটার অবস্থাটা কি, উঠতারে না, বইতারে না, খাইতারে না, নাই একটা বায়ানসিরি নাই, কেউই কেউই দেখে না। আইনারা যদি পারেন বায়ানসিরি যাই পারেন দেয় আইনারা সহায় করবেন। একটা স্ক্রিন স্ক্রিন দাও, স্ক্রিন নাম্বারের মধ্যে নাম্বারের মধ্যে যাই পারুন দেয় আইনারা সহায় করবেন।
তো বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমি যতটুকু পারছি অতটুকু ওনাকে দিয়ে সহায় করছি। তো আপনারাও মানে মানে যতটুকু পারবেন, আপনারা কই না যে হাজার টাকা দুই হাজার টাকা এরকম করে দেন, মানে যে যতটুকু মানে সংস্থা আছে অতটুকু দিয়ে সহায় করুন ভাই। এটা লই না নে দয়া করুন যে দেন ভাই, পয়সাটাও নিতে পারতেছে না, তো ওর কিরকম মানে কি পোয়েম গাইস, মানে পয়সাটাও লইতে পারতেছে না।
এই যে দেখুন বায়ানসিরি আরো সবাই দিতেছে কম বেশ করিয়া, যে যেরকম পারুন এরম দেয়া সহায় করবেন।
কম বেশ করে সবাই দিতেছে ভাই, বেশি বেশি করে শেয়ার করবেন ভাই, অনুরোধ আমার এটাই, আর কিছু অনুরোধ করবো না ভাই, আপনাদের কাছে অন্য কোনো হেল্প করবো না ভাই।
সবাই কম বেশ করে দিতেছে ভাই, একশো পঞ্চাশ পাঁচশো হাজার যাই পারুন ভাই, দেয়া সবাই সহায় করবেন।
আচ্ছা ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন, এই যে আমরা হাসান আলী এলা ধরুন নিয়ে আমরা রিজার্ভ মুরব্বী মানুষ, কিন্তু বহুদিন ধরে অসুস্থ হয়ে রয়েছে, টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারে না। যে যত পারবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যার যত সাঙ্গেস্ত আছে সাহায্য করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।